কম দামে একটা ফোন নেওয়ার জন্য Xiaomi Mi 3 মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এটা কিন্তু র্যাম রোম বেশি আছে, এটাতে কিন্তু আবার প্লে স্টোর মিস্টোর সব আছে, সব নামাইতে পারবে, বাট এক সিম এক মেমোরি 3G, ঠিক আছে? আমি কিন্তু বলে দিচ্ছি। কালার আছে দুইটা, ব্ল্যাক আর এই যে গ্রিন, মাত্র 3000 টাকা। বক্স চার্জার দিয়ে দিব, সাথে একটা গ্লাস প্রোটেক্টর গিফট। এটা হলো 8 GB RAM 256 GB, 8 GB RAM 256 GB, box charger সহ ফুল ফ্রেশ। এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা,
খুবই চমৎকার লেভেলের ফোন। এই যে, হ্যাঁ হ্যাঁ, নাইস কোয়ালিটি, খুবই সুন্দর।
ও ভাই কোয়ালিটি 14,000।
14,000 টাকা, বক্স চার্জার সহ, একদম এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ চালাইছে, ফুল ফ্রেশ নিউ।
ওকে, একদম ফ্রেশ, একদম নিউ এর মতো, একদম নতুনের মতোই আছে,
হ্যাঁ, পিছনে পলি, সামনে পলি, সব জায়গায় পলি আছে। হ্যাঁ, 20,000 টাকা, আমরা দাম রাখছি 10,000 টাকা।
মানে অর্ধেক দাম, একদম অর্ধেক দামে পাচ্ছেন কিন্তু।
জি, ভিডিওর শুরুতেই বলছি যে আজকে যেগুলো দিব রমজান ঈদের উপলক্ষে যে ভিডিওটা আসতেছে সেটাই আসবে, এটা রিলিজ হবে খুব শীঘ্রই।
হুম হুম
সো এই জন্য অফারটা দিচ্ছে যেন সবাই নিতে পারে। ঈদের সময় তো অনেকে কালেকশন করে, সালামি পায়, ঈদ বোনাস পায়, তখনই ফোন টোন কিনতে চায়।
হুম রাইট।
আছে আমার কাছে 8 জিবি 256 জিবি, আর হলো 6 জিবি র্যাম 128 জিবি। হ্যাঁ, 6 128 রাখবো 11,000 টাকা, 8 256 রাখবো 12,000 টাকা।
আচ্ছা, ও ক্যামেরা কোয়ালিটি জোস।
আর এটার সাথে স্পেশাল একটা আপনার স্ট্যান্ড ফ্রি পাবে, সেলফি স্ট্যান্ড ফ্রি পাবে,
সেলফি সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি, মানে একটা কিনবেন একটা ফ্রি পাবেন।
ফ্রি পাবে। হ্যাঁ, এটাকে ভাই পাওয়ার ব্যাংকটা কিন্তু 2000 2500 মিনিমাম 1500 টাকা সেল করে, এটা ফ্রি পাবে।
হুম, ওয়াও, ওকে।
এটা 10,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, ঠিক আছে? হ্যাঁ, বক্স চার্জার সব পাবে।
হুম,
এটা মার্কেট প্রাইস আছে আপনার 23 থেকে 24,000 টাকা।
আচ্ছা,
আজকে এটা আপনার ভিডিও স্পেশালের জন্য দিচ্ছি মাত্র 11,000 টাকা। সাথে সাথে আপনার একটা ইয়ারবাসও ফ্রি পাবে, সাথে একটা ইয়ারবাসও ফ্রি পাবে।
মাত্র 11,000 টাকা আজকে পাচ্ছি, সাথে ইয়ারবাডস ফ্রি।
আজকের ভিডিওতে যেমন পাওয়ার ব্যাংক থাকছে ফ্রি, ইয়ারবাস থাকছে ফ্রি, তারপর নিকব্যান্ড থাকছে ফ্রি।
হুম,
এখানে আপনার ওই যারা অনেকে টিকটক করে ভিডিও করে তাদের জন্য সেলফি স্ট্যান্ড ফ্রি আছে। সেলফি স্ট্যান্ডটা রেখে এটা উঁচা করতে পারবে, 3 থেকে 4 ফিট উঁচা করতে পারবে, দেখতে পারবে।
ও
হ্যাঁ, সেলফি করতে পারবে, ভিডিও করতে পারবে। এই স্ট্যান্ডটা সেট কিনলেই ফ্রি দিব।
ওয়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু ঈদের আগে, রোজার আগে ঈদের অফার পাবেন। আর চলে আসছি স্পেশাল শপ, অনেকের ভাইরাল শপ বলা চলে, বিডি টপ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান যেন ভালো থাকে, সুস্থ থাকে, অবশ্যই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এইটাই সবসময় দোয়া করি। তো আজকে এই যে ভাইয়া যেটা বললো, ঈদের আগে, রমজানের আগে ঈদের অফার, রমজানের অফার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আমাদের কিছু কালেকশন ঢুকছে, Xiaomi, Vivo, Oppo, আইফোনের ম্যাক্সিমাম কালেকশন ঢুকছে, যেগুলো কমের মধ্যে সবসময় দিয়ে থাকি, বক্স চার্জার সহ। আজকেও দিব, অফারও দিব, ভিডিও দেখলেও গিফট পাবে, শেয়ার করলেও গিফট পাবে, ফোন কিনলেও গিফট পাবে, আর প্রাইসটাও অর্ধেক পাবে।
ওকে, প্রাইস অর্ধেক থাকবে।
হ্যাঁ, প্রাইসটা অর্ধেক।
ওকে,
আজকের ভিডিওতে যেমন পাওয়ার ব্যাংক থাকছে ফ্রি, ইয়ারবাস থাকছে ফ্রি, তারপর নিকব্যান্ড থাকছে ফ্রি।
হুম,
এখানে আপনার ওই যারা অনেকে টিকটক করে ভিডিও করে তাদের জন্য সেলফি স্ট্যান্ড ফ্রি আছে। সেলফি স্ট্যান্ডটা রেখে এটা উঁচা করতে পারবে, 3 থেকে 4 ফিট উঁচা করতে পারবে, দেখতে পারবে।
ও
হ্যাঁ, সেলফি করতে পারবে, ভিডিও করতে পারবে। এই স্ট্যান্ডটা সেট কিনলেই ফ্রি দিব, সেট কিনলেই ফ্রি দিব।
ওয়াও, চমৎকার। আজকে একদম ধামাকা অফার, ধামাকা ভিডিও, কালেকশনও থাকবে কিন্তু অর্ধেক দামে ধামাকা।
হ্যাঁ জি, আজকে আমাদের এখানে যতগুলো আপনার ব্র্যান্ডের ফোন আছে সব ব্র্যান্ডের ফোনই আছে।
শুধু জাস্ট কিছু ওই যে বাংলাদেশি প্রোডাক্ট ছাড়া, ওগুলো ছাড়া বাকি যতগুলো ব্র্যান্ড বাংলা কাস্টমার চিনে সব ফ্রেন্ড আছে। আর আমাদের শপের লোকেশনটা অবশ্যই বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শপের লোকেশন ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের 3, শপ নাম্বার 83। অবশ্যই আসার আগে ফোন দিবেন। এখন আর কোনো বন্ধ নেই, এক মাস পুরো খোলা থাকবে। কিন্তু ঈদের পরে বুধবারে কেউ আসবেন না, বুধবারে আমাদের বন্ধ। আমাদের আরেকটা আউটলেট আছে, সেকেন্ড আউটলেট, সেটা হলো সাবিরি উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন, ভূতের আড্ডা একটা বিল্ডিং আছে লতিফ এম্পোরিয়াম, লিফটের 3, শপ নাম্বার 20। ওটা তো আপনি আসবেন, ওটা তো খোলা থাকে। বাট বুধবার ঈদের পরে বুধবারে কেউ আসবেন না, তখন বন্ধ থাকে। আর যদি আসতে না পারেন তাহলে আরো সুযোগ সুবিধা আছে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন কনফার্ম মেসের জন্য। আপনার কাছে যাবে, আপনি দেখবেন খুলে কি প্রোডাক্ট অর্ডার করছেন, বাকি টাকা তো ওদেরকে দিয়ে দিবেন ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আর ওয়ারেন্টির ব্যাপারটা বলে দিই, আমাদের প্রতিটা সেট আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই।
ওকে,
আর আমাদের স্পেশালি একটা থাকে গ্যারান্টি, আমরা প্রতিটা সেট 7 দিনের জন্য চেকিং এর অপশন দিই। যারা আপনি একটা ফোন কিনলেন, 10 দিয়ে কিনেন, 20 দিয়ে কিনেন, 5 দিয়ে কিনেন, কিন্তু ফোনটা নিয়ে 7 দিন আপনি চালায় দেখতে পারবেন যে আপনার ফোনটা ঠিক আছে কিনা। সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা সেটে একটা ট্যাগ লাগাই দিব, এইটা ট্যাগটা রেখে স্টিকারটা রেখে 7 দিন সাফার করবে, চালায় দেখবে, যদি ভালো হয় গুড, আর যদি হয় ব্যাড তাহলে অবশ্যই এটা চেঞ্জ হবে, ঠিক আছে?
ও দারুণ অপরচুনিটি এটা কিন্তু। ওকে, কথা বাড়াবো না, চলে যাচ্ছি কালেকশন। ভাই আজকে প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করবেন?
প্রথমে কালেকশন দিয়ে শুরু করবো হলো আপনার Oppo A72 5G, A72 5G, 8 GB RAM, 256 GB, punch hole camera, side mount fingerprint, 5000 এমপের battery, ঠিক আছে?
Oppo। হুম হুম
চমৎকার লেভেল একটা সেট, পিছনে কিন্তু লুকিংটাও কিন্তু খুব প্রিমিয়াম লুকিং, হ্যাঁ, বক্স চার্জার সব হবে।
হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার 23 থেকে 24 হাজার টাকা।
আচ্ছা,
আজকে এটা আপনার ভিডিও স্পেশালের জন্য দিচ্ছি মাত্র 11,000 টাকা। সাথে সাথে আপনি একটা ইয়ারবাসও ফ্রি পাবেন, সাথে একটা ইয়ারবাসও ফ্রি পাবেন, হ্যাঁ।
মাত্র 11,000 টাকা আজকে পাচ্ছি, সাথে ইয়ারবাডস ফ্রি।
কিছু কিছু সেটের সাথে পাওয়ার ব্যাংক দিব, কিছু কিছু সেটের সাথে নেক ব্যান্ড দিব, আর কিছু কিছু সেটের সাথে আপনি ওই যে সেলফি স্ট্যান্ড ফ্রি পাবেন।
ওকে, হুম হুম
এটা সেলফি স্ট্যান্ড, এটা কিন্তু সেলফি স্টিক না, একটা আছে ধরে ধরে ভিডিও, একটা আছে রেখে সেলফি স্ট্যান্ড রেখে ওই যে টিকটক করার জন্য বেস্ট হয়।
ওকে, আচ্ছা, আচ্ছা, আজকে কিন্তু একদম ধামাকা অফারে পাচ্ছেন।
জি জি।
ওকে, এরপরে
এরপরে চলে যাবো ওপ্পোর একটা ভাইরাল প্রোডাক্ট আছে, সেটা হলো ওপ্পো A16।
A16।
চমৎকার লেভেলে একটা ফিনিশিং এর সেট, চমৎকার একটা লুকিং এর সেট।
হুম
এটা হলো আপনার 6 GB RAM, 128 GB, side mount fingerprint, type C cable, 5000 এমপের battery, খুবই চমৎকার ফোন।
হুম হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার 20,000 টাকা, আমরা দাম রাখছি 10,000 টাকা।
মানে অর্ধেক দাম, একদম অর্ধেক দামে পাচ্ছেন কিন্তু।
জি, ভিডিও শুরুতেই বলছি যে আজকে যেগুলো দিব রমজান ঈদের উপলক্ষে যে ভিডিওটা আসতেছে সেটাই আসবে, এটা রিলিজ হবে খুব শীঘ্রই।
হুম হুম
সো এই জন্য অফারটা দিচ্ছে যেন সবাই নিতে পারে। ঈদের সময় তো অনেকে কালেকশন করে, সালামি পায়, ঈদ বোনাস পায়, তখনই ফোন টোন কিনতে চায়।
হুম
তো আমরাও থিঙ্ক করলাম যে আজকে আমাদের ভিডিওটা এটার উপরে থ্রো করে দিব আর প্রাইসটাও কমাই দিব।
রাইট, ওকে,
সো যারা আরেকটা কথা বলি, যারা ধৈর্য সহকারে, আমি সবসময় একটা কথা বলি, মাঝখান পর্যন্ত আসতে পারবে তারা একটা অবশ্যই ফোন কিনতে পারবে।
হুম
স্কিপ করবেন না, টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনার মন মতো একটা ফোন পেয়ে যাবেন।
আচ্ছা,
সো এইটা হলো ভিভো Y16, Vivo Y16 special rose edition.
হুম
এটা হলো আপনার 5000 এমপের ব্যাটারি, এটা হলো আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, 4 GB RAM, 64 GB, special rose edition.
হুম আজকে কত পাবো ভাই?
রাখছি ভাই 13,000 টাকা।
13,000 টাকা আজকে,
13, আমরা সেল করি কিন্তু ভাই প্রাইসটা দেওয়া আছে এখানে দেখ।
13,800, মানে 800 টাকায় আজকে ডিসকাউন্ট।
হ্যাঁ, তো আজকে দরকার হলে আরো 500 কম রাখবো, 12,500 রাখবো।
আচ্ছা, মানে এমকে ব্লগস এর কথা বলে আর কম পাবেন।
হ্যাঁ, আর অবশ্যই এটার সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
আচ্ছা, ওকে।
এরপর চলছে ভিভো S1, এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে, অনেকে ডিসপ্লে ফিঙ্গার খুঁজে। এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, নাইস।
হুম হুম।
এই দেখেন, হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু খুব নাইস।
ও ভাই, চমৎকার ক্যামেরা কোয়ালিটি, ওয়াও, সেই।
এই যে এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে ভাইয়া? এটা 8 জিবি র্যাম, 256 জিবি, বক্স চার্জার সহ, কালার দুই তিনটা কালার আছে, দেওয়া যাবে।
হুম হুম।
দাম রাখছি 10,000 টাকা, সাথে আবার ইয়ারবাডস ফ্রি পাবে।
মাত্র 10,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, এরপরে ওপ্পো একটা ফোন আছে, Oppo F17, Oppo F17 super AMOLED display.
ওকে।
এটা হলো আপনার 34 অ্যাম্পিয়ার ব্যাটারি, 34 অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম।
আপনার এটার ভার্সন দুইটা আছে আমার কাছে, 8 জিবি 256 জিবি আর হলো 6 জিবি র্যাম 128 জিবি। হ্যাঁ, 6 128 রাখবো 11,000 টাকা, 8 256 রাখবো 12,000 টাকা।
আচ্ছা, ও ক্যামেরা কোয়ালিটি জোস,
আর এটার সাথে স্পেশাল একটা আপনার স্ট্যান্ড ফ্রি পাবে, সেলফি স্ট্যান্ড ফ্রি পাবে,
সেলফি স্ট্যান্ড ফ্রি পাবেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই জোস।
জোস।
ওকে।
তো এই টাইপের আরো অনেক ভালো ভালো ফোন পাবে, একটু ধৈর্য সহ দেখতে হবে।
হুম
এটা রেনো জেড, রেনো জেড এর আমাদের দুইটা ভেরিয়েন্ট আসছে আজকে, রেনো জেড প্রো আছে আর রেনো জেড আছে।
হুম
এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গার, আপনার 5000 এমপিয়ার ব্যাটারি, 8 জিবি র্যাম 256 জিবি।
হুম।
এটা কালার আছে তিনটা, তিনটা কালারই দেওয়া যাবে, দাম 12,500।
আচ্ছা, 12,500 অনলি,
সাথে সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি পাবে,
সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি, মানে একটা কিনবেন একটা ফ্রি পাবেন।
ফ্রি পাবে। হ্যাঁ, এটাকে ভাই পাওয়ার ব্যাংকটা কিন্তু 2000 2500 মিনিমাম 1500 টাকা সেল করে, এটা ফ্রি পাবে।
হুম।
এটা 10,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, ঠিক আছে?
ওয়াও, ওকে।
তো এরপরে ওপ্পোর আরেকটা ফোন আছে, ওপ্পো F15, Oppo F15, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি, বক্স চার্জার সহ, super duper fresh, charger box সব পাবে, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা বক্স চার্জার সহ।
হুম হুম। মাত্র 11,000, বক্স চার্জার সহ পাচ্ছেন কিন্তু আজকে। আজকে কিন্তু একদম অফারের অফার।
জি জি।
ওকে, এরপরে?
এরপরে চলে যাবো আপনার Vivo S1 Pro, Vivo S1 Pro, এটাও super AMOLED display, box charger সবাই ফুল ফ্রেশ, চার্জার বক্স 8 জিবি RAM 128 GB, এটা বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
হুম হুম।
দাম রাখছি ভাই মাত্র 10,500।
মাত্র 10,500।
জি,
ওয়াও, একদম মানে ধামাকা অফার কিন্তু আজকে, ফুল ফ্রেশ,
ফুল ফ্রেশ কন্ডিশন। আর অফার, এটার মার্কেট প্রাইস আছে 21,000 টাকা, এখন দাম কমছে 19,000 টাকা আছে, বাট প্রথমে ছিল 21, এখন 19,000 টাকা।
21,000 টাকা। হুম। আজকে কিন্তু একদম কমে পাচ্ছেন।
এরপরও আপনার Oppo Reno Z Pro, Oppo Reno Z Pro, এটা লেটেস্ট আসছে আমাদের আগের ভিডিওতে ছিল না।
হুম হুম।
এটা হলো 8 জিবি র্যাম 256 জিবি, 8 জিবি র্যাম 256 GB, box charger সহ, ফুল ফ্রেশ। এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা,
খুবই চমৎকার লেভেলের ফোন, এই যে, হ্যাঁ হ্যাঁ, নাইস কোয়ালিটি, খুবই সুন্দর।
ও ভাই কোয়ালিটি। হুম। কত পাবো আজকে?
এটা একদম বক্স চার্জার সহ আইএমইআই ম্যাচিং করা থাকবে। এটা দাম রাখছি ভাই মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
হুম। মাত্র 13,000 টাকায়।
এটা হলো Reno Z Pro, Reno Z Pro.
okay.
তো আমাদের কাছে ভিভোর কিছু আরো হট মাল আছে। ভিভো আপনার Y33s, Y33s, 5000 ampere battery, 50 megapixel camera, side Mount fingerprint.
হুম।
এটা হলো আপনার দুবাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে? কোনো ইন্ডিয়ান ভেরিয়েন্ট না, দুবাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার চার্জার বক্স, কাভার গ্লাস সব পাবে।
হুম।
দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
এটা মার্কেট প্রাইস আছে 36,000 টাকা, আমরা 14,000 টাকা রাখবো।
ওকে।
আমাদের কাছে স্যামসাং একটা প্রোডাক্ট আছে, স্যামসাং FE23, Side Mount fingerprint, 5000 এমপের battery, 6 GB RAM, 100 GB, box charger সহ পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন, একদম সুপার ডুপার হট। এই যে স্যামসাং, আমি নিজেও একটা এফই সিরিজ সেট চালাই, স্যামসাং এফই সিরিজের ক্যামেরাগুলো নাইস হয়, খুবই নাইস হয়, চালাও মজা পাওয়া যায়। তো এইটা নিতে পারবে মাত্র 17,000 টাকা, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি পাবে।
মাত্র 17,000 টাকা, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি।
হ্যাঁ, ধীরে সুস্থ বলবো, বুঝায়া বলবো যেন কাস্টমার বুঝতে পারে, নিতেও পারে, ঠিক আছে?
অনেক সুন্দর কোয়ালিটি ক্যামেরা। ওকে,
কোনো তাড়াহুড়া থাকবে না। OnePlus 100 এই ফোনটা আর OnePlus 200, এই দুইটা ফোন ইদানিং খুব ভাইরাল। একটা রিজন আছে, আমি বলে দিচ্ছি। সবাই এই দুইটা ফোন দিয়ে আইডি খুলে ম্যাক্সিমাম।
আচ্ছা,
আমার আগের যে ভিডিওটা আমি করছি, ভিডিওতে মনে করেন রিলিজ হওয়ার পরে কেন না জানি না ওয়ান প্লাসের এই দুইটা মানে কি ভাইরাল হয়ে গেল হঠাৎ করে। কেন ওরা নিয়ে আইডি খুলতেছে, দামও মানে যেটা আছে ওইটা কোনো সমস্যা, আজকে এই ফোনটা দরকার আমাদের। এখন তাদেরকে উল্লেখ করে বলছি, দাম রাখবো 11,500 টাকা।
11,500।
আপনি OnePlus 200 নেন, 100 নেন, দুইটাতে একই ফরম্যাট পাবেন, ঠিক আছে?
ওকে,
তো এরপরে চলে যাব আপনার Oppo A77, Oppo A77 5G, Oppo A77 5G box charger সহ পাবে। দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ
কালার তো চমৎকার ভাই,
হ্যাঁ, তো এইটার কালার আমাদের কাছে হলুদও আছে, হলুদ, হ্যাঁ হলুদ আছে, তারপরে আপনার ব্লু আছে, তিন চারটা কালার আছে, দেওয়া যাবে।
হলুদ আছে। আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। ভাই এরপর কোনটা দেখবো?
এরপর যে দেখবো এটা হলো বাংলার জমিনের ভাইরাল ফোন, এটা এখন কারোর কাছে নাই বললে চলে, সেটা হলো নোট 9, Xiaomi Note 9। এটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা ফোন, গেমিং ফোন। এটা কিন্তু যে দেখছে সেই নিছে। আর আমাদের এটার অনেক আগে থেকে কোয়ান্টিটি মানে কাস্টমারের ডিমান্ড ছিল ভাই নোট 9 দেন, নোট 9 দেন, তো নোট 9 নিয়ে চলে আসছি। এটা কিন্তু 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা র্যাম রুমও খুব ভালো। এটা দেখেন এই যে র্যাম 4 GB RAM, 128 GB, box charger সহ পাবে, ফুল ফ্রেশ, পাঞ্চ আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট না, এটা পিছনে ফিঙ্গার, আপনার পাঞ্চহোল ক্যামেরা। দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় আজকে একদম ভালো অফারে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ জি, ওয়ান আপনার Redmi 9 পাওয়ার, Redmi 9 পাওয়ার, এটা হলো 4 GB RAM, 64 GB, 6000 ampere battery, 4 GB RAM, 64 GB, 6000 ampere battery, box charger সহ পাবে।
আচ্ছা
দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা। এটা কিন্তু ইউজ ফোন,
আচ্ছা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
ওকে,
সো এরপর হলো নোট 12, এটা হলো নোট 12, Xiaomi Note 12, 8 GB RAM, 256 GB, box charger সহ, ফুল ফ্রেশ। এটা কিন্তু নতুন প্রোডাক্ট ভাই।
হোয়াইট কালার।
হোয়াইট আছে, ব্ল্যাক আছে, দুইটা কালার দেওয়া যাবে। এটা নতুন আসছে, এটা দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, বক্স চার্জার সহ, একদম এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ চালাইছে, ফুল ফ্রেশ নিউ।
কত? মাত্র 14,000। ওকে, একদম ফ্রেশ, একদম নিউ এর মতো, একদম নতুনের মতোই আছে।
হ্যাঁ, পিছনে পলি, সামনে পলি, সব জায়গায় পলি আছে। হ্যাঁ, তো আমরা আবার একটু ওদিকে যাব, অথবা এখান থেকে একটু দেখাই দিই।
ওকে, আচ্ছা, আবার এদিকে।
যেমন নোট 12-এর পরে আপনার রেডমি 14 নিতে পারেন। রেডমি 14, 8 GB RAM, 256 GB, box charger সহ, এটা 14C। হ্যাঁ, সবকিছু সব পাবে। এটার প্রাইসও 13,500 রাখবো, একদম হোলসেলে দিয়ে দিলাম ভাই, কারণ এই মালগুলো আমি আসছি জাস্ট কয়েক পিস আনছি, আমার ওই দোকানে নয়, শুধু এই দোকানে আছে, যে নিবে সেই জিতবে।
13,500, একদম হোলসেল রেট।
14,500 টাকা রাখবো, না 14 রাখবো ভাই, 14 রাখবো না, 500 ডিসকাউন্ট, 14 রাখবো।
14,500, 14, 500 টাকা ডিসকাউন্ট। ওকে, 500 টাকা ডিসকাউন্ট আজকে।
তো আমাদের কাছে রেডমি 13C আছে, রেডমি 13C 8 GB RAM 256 GB box charger সহ ফুল ফ্রেশ। এটা আমরা গত ভিডিওতে বিক্রি করতাম 13,500, 13,000 করে, এবার 1000 টাকা কম, 12,000 টাকা, 12,000 টাকা।
আজকে কত? 12,000 টাকা অনলি,
চাইছিলাম 12,500 দিতে, বাট 1000 না 1500 কম, 12,000 টাকা।
12,000 টাকা আজকে। ওকে।
এখন অনেকে বলে গুগলের ফোন দিতে, যেমন এই গুগলের ফোনটা আমি নিজেই ইউজ করতেছি ভাই। হ্যাঁ, এটা আমি নিজেই ইউজ করতেছি, গুগল 6 প্রো। এটা হলো আপনার 6 GB RAM, sorry 8 GB RAM 128 GB, 8 GB RAM 128 GB, Google 6 pro, display সবকিছু, ফিঙ্গার অল is okay. এর দাম রাখছি একদম চিপ রেটে রাখবো। এই দেখেন ইউজ করতেছি তো নোটিফিকেশন চলে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি পড়বেন ফায়দা হবে। এই ফ্রন্ট ক্যামেরা, সো এটা দাম রাখছি ভাই মাত্র, আমি এটা খুলে বলি, এটা পুরো খরচ পড়ছে আমার 42,000 টাকা।
ও ওকে, 42,000 টাকা।
অথেন্টিক প্রোডাক্ট নিচ্ছিলাম, একদম ফুল ফ্রেশ। এগুলো মনে করেন যে ছিল, আমি 6 মাস ধরে সাফার করতেছি, ইউজ করতেছি, 6 মাসের মধ্যে 3 মাস মানে পরেই ছিল। আর অনেক ভিডিও তো আপনার ভিডিওতেও দেখাই নাই, এবার ভাবলাম এটা দেখাই দিই। 42,000 টাকার ফোন মাত্র আজকে 32,000 টাকা, তার মানে বুঝেন আমার 10,000 লস।
মাত্র 32,000 টাকা। আচ্ছা, একদম 10,000 লসে দিলেন আজকে ভাই।
ট্রুলি বললাম, একদম ট্রুলি বললাম যে 42,000 টাকা আমার খরচই হয়েছে।
আচ্ছা, আজকে কিন্তু ভাইয়া লসে বিক্রি করে দিল দেখেন।
যাক লস বিক্রি করে বললে কি এখানে ফায়দাও আছে, ওই লসটা যে টাকা অ্যামাউন্টটা আসবে ওইটাই আমার ফায়দা, মানে ওইটাতে আমি ফায়দা মনে করে নিলাম যে এক পিসি আছে, এটা আমি নিজে ইউজ করতেছি,
আচ্ছা, এক পিসই আছে ভাই। আচ্ছা, মানে ধরতে ভাই সেই।
আমি তাকে গ্লাস লাগাই দিচ্ছি, কাভার দিয়ে দিচ্ছি, চার্জার দিয়ে দিচ্ছি, একটা গেইলা, এটা কিন্তু কার্ড, এটা একটা গ্লাসের দামও 1000 টাকা ভাই।
ওকে, একদম। মানে খুব ভালো ইয়াতে পাচ্ছেন, ভালো অফারে পাচ্ছেন আজকে। ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখবো?
এরপরে আমরা ওই যে যারা কম দামের মধ্যে আইফোন টাইফোন খুঁজে, ওপ্পো ভিভো শাওমি খুঁজে, তাদের জন্য বলবো এটা হলো ওপ্পো XR বলি আমি, এটা হলো ওপ্পো F7, এটার মডেল অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে, এর ভাই ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
এটা হলো ওপ্পো F7, কিন্তু দেখতে দেখা যায় আইফোন XR এর মতো, XR এর মতো লুকিং, একসময় সুরত, নামটা খালি ওপ্পো, তো এর জন্য ওপ্পো XR, ঠিক আছে না?
রাইট। আচ্ছা,
তো ওপ্পো XR এর দাম রাখছি ভাই মাত্র 7,000 টাকা, 6 GB RAM 100 GB.
মাত্র 7,000 টাকা।
কালার আছে ভাই, এটার কালার আপনার গ্রে কালার আছে, আপনার ফোনের যে কালারটা, আপনার ফোনের যে কালারটা সেম কালারটা, ঠিক আছে?
আচ্ছা, গ্রে কালার আছে, রেড কালার আছে। ওয়াও, ওকে, আজকে খুবই কমে পাচ্ছেন এটা।
হ্যাঁ, 7,000 টাকা। আমাদের কাছে আরেকটা ফোন আছে যেটা খুব ভালো চলে, ভালো সেলও হয়, ভালো র্যাম রুমও ভালো, দামও ভালো, মাত্র 6,000 টাকা।
আচ্ছা,
ভিভো Y93 6/128, 4000 এমপের ব্যাটারি।
মাত্র 6,000 টাকা। দেখেন আজকে কিন্তু একদম ধামাকা,
জি হ্যাঁ, এটা কিন্তু ভাই ফুল স্ক্রিন ডিসপ্লে, ঠিক আছে?
ফুল স্ক্রিন ডিসপ্লে এটা।
এরপরে চলে এটার আরেকটা সিনিয়র ভাই, এটা বলে Vivo Y95, Vivo Y95 5000 এমপের battery, 6 GB RAM 100 GB box charger সহ।
ওকে।
অ্যাকচুয়ালি ওটা ভিভো Y95 না, ওটা হলো ভিভো Y85। হ্যাঁ, আর এটা হলো ভিভো Y95, Y95 Y85 দুইটা একই রকম দিচ্ছি, 5000 এমপি।
আচ্ছা,
এটা কিন্তু নোজ, এক্সিনোস, আর এটা শুধু নোজ, ঠিক আছে? তো এই দুইটার দামই এক, 7,500, না আরো 500 কম, 7,000 করে রাখবো।
কত ভাই? 7,500। আচ্ছা, আজকে একদম ব্লগস বলে।
এগুলো সাথে কিন্তু এগুলোর সাথে ভাই বক্স চার্জার, কাভার গ্লাস সব পাবে।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, 6-7 হাজার করে। এরপর হচ্ছে F9 Pro, Oppo F9 Pro, 6 GB RAM, 100 GB, box charger সহ ফুল ফ্রেশ, দাম রাখছি ভাই মাত্র 8,500 টাকা।
হুম হুম 8,500।
8,500 টাকা।
ঠিক। এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো আপনার Oppo A5s। Oppo A5s, 6 GB RAM, 100 GB, এটা দুইটা কালার আছে, আপনার পিঙ্ক কালার আছে আর গোল্ডেন কালার আছে।
A5s। হুম হুম
6,500 টাকা যান, 6,500, বক্স চার্জার সহ।
6,500। আচ্ছা, আজকে কিন্তু একদম এমকে ব্লগস বললে আজকে 500 1000 ডিসকাউন্ট।
এইটা কিন্তু আমাদের রেকর্ড আছে 7,500, 7,000 বেচছি, 6,500 কখনো দিই। শুধু এই রমজান উপলক্ষে শুধু এক মাস থাকবে কিন্তু এই অফার।
আচ্ছা আচ্ছা, এই অফার এক মাসের জন্য অফার।
তো এইটা হলো ভাইরাল ফোন। এখন যে ফোন দুটা দেখাবো, দুটো হলো ভাইরাল ফোন, একটা Y11, একটা Y17, 5000 mAh battery, 6 GB RAM, 100 GB, 8 GB RAM, 256 GB. তো এটার দুই ভেরিয়েন্টের 6/128 যেটা, ওটার দাম রাখবো ভাই মাত্র 8,000 টাকা, 8/256 8,500 টাকা।
আচ্ছা, কত পাবো ভাই? হুম হুম
আর ভিভো Y17 রাখবো 7,500 টাকা, 6/128, 6/128।
8,500, 7,500। ওকে।
হ্যাঁ, ভিভো Y50 একটা ফোন আছে, ভিভো Y50, 8 GB RAM, 128 GB, box charger সহ, আপনার পাঞ্চহোল ক্যামেরা, সাইড মাউন্ট ফিঙ্গার, পিছনে ফিঙ্গার, 5000 এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা।
হুম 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 11,000 টাকা অনলি।
জি।
ওকে, এরপর?
এরপর দেখো ভিভো Y19, Vivo Y19 আপনার হলো 6 জিবি র্যাম, 100 GB, box charger সহ 9,000 টাকা।
হুম মাত্র 9,000।
9,000 টাকা।
ওকে।
Vivo V11, V15, V15, এটা হলো পপ আপ ক্যামেরা।
হুম
এটা কিন্তু খুব মার্কেট ডিমান্ড ভালো, এটা কিন্তু সবার পছন্দের একটা ফোন। এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। এই দেখেন, পপ আপ ক্যামেরার ফোন, ফুল স্ক্রিন ডিসপ্লে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি বলবেন।
ও রে,
এই যে পপ আপ ক্যামেরা।
ও ভাই, ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
তো এটা দাম রাখছি ভাই 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা এই ফোন,
হ্যাঁ, মাত্র 11,000 টাকা, সাথে একটা নেক ব্যান্ড ফ্রি পাবে। এই যে এটার সাথে নেক ব্যান্ড ফ্রি পাবে।
সাথে নেকব্যান্ড ফ্রি। ওয়াও, ওকে, আজকে একদম মানে বিডি টপ থেকে নিলে আপনাদের যদি গিফট সহ অফার সহ নিতে হয় তাহলে এখানে আসতে হবে।
হ্যাঁ, অফার আর অফার, অফার। হ্যাঁ, এরপরে চলে যাবো ওপ্পোর একটা ফোন আছে, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা, হুম
এটা হলো আপনার 6.7 ইঞ্চি ডিসপ্লে, আপনার 6 জিবি র্যাম, 100 জিবি, 8 জিবি র্যাম, 256 GB, 8 256 9,000, 6 100 8,500, box charger সহ, সাথে কাভার গ্লাস ফ্রি, নেক ব্যান্ডও ফ্রি।
হুম ওয়াও, ওকে।
এরপরে চলে যাবো আপনার ওপ্পো A9 20, 8 GB RAM, 256 GB, gaming phone, 675 দেওয়া আছে।
হুম হুম
এটা দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ওকে।
এরপরে ওপ্পো F11, এটা হলো ওপ্পো F11, 8 GB RAM, 256 GB, box charger সহ ফুল ফ্রেশ, 5000 এমপের ব্যাটারি, খুবই সুন্দর একটা ফোন, দাম রাখছি ভাই 10,000 টাকা।
হুম হুম মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, হ্যাঁ।
ওকে।
সো এখানে আরো কিছু ভাইরাল ফোন আছে যেগুলো দেখলে কাস্টমার মনে করেন এমনি নিবে, আর এগুলোই কাস্টমার খুঁজে।
হুম
আমাদের কাছে কিন্তু একটা ফোন আছে নোট 10 প্রো, নোট 10 প্রোটা ডিসপ্লে চেঞ্জ করে দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা।
হুম মাত্র 9,000 টাকা।
6 জিবি র্যাম, 100 জিবি, নোট 10 প্রো। হ্যাঁ, সেটা হ্যাঁ, নোট 10 প্রো আছে, দেওয়া যাবে।
যারা নোট 10 প্রো খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, ওকে।
সো এখানে আরো কিছু হট টাইপের ফোন, যেমন নোট 8 প্রো, নোট 8 প্রো আছে, নোট 9 আছে, নোট 8 আছে, নোট 7 প্রো আছে, সবকিছুই দেওয়া যাবে। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যে দেখেন, এগুলো কিন্তু সব ভাই গেমিং ফোন, ঠিক আছে? যারা গেমিং ফোন দিয়ে এক্সপেক্ট করে, গেমিং ফোন নিতে চায়, হ্যাঁ গেমিং ফোন আরো আছে রিয়েলমির মধ্যে, শাওমির মধ্যে আরো ফোন আছে।
ভাই এতগুলো গেমিং ফোন,
যেমন নোট 8 প্রোটাই বলি, নোট 8 প্রো 5000 ব্যাটারি, 8 জিবি র্যাম, 100 জিবি, 12,000 টাকা রাখবো, গেমিং ফোন, ঠিক আছে?
12,000 টাকা। ওকে,
এরপর চলে যাচ্ছে নোট 7 প্রো, নোট 7 প্রো এটা 6 জিবি র্যাম, 100 জিবি, 9500 রাখবো, গেমিং ফোন, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
9500। ওকে,
এই যে নোট 8 আমার কাছে এই দুই রকমের আছে, একটা ইউজ একটা আনইউজ।
হুম
যেটা ইউজ স্টিকার ছাড়া আছে যেটা, ওইটা দাম রাখছি, এই যে ইউজটা আনইউজটা দুইটাই আছে, ইউজড আনইউজ, এটা দাম রাখছি 10, এটা দাম রাখছি আপনার 9, ঠিক আছে?
হুম ওকে,
6 জিবি র্যাম, 100 জিবি, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ সবকিছুই পাবে। এবার সনি একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু fully waterproof, fully waterproof.
waterproof. আচ্ছা
এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেন অনেকে অনেকে এই যে ভিজাই মুজাই দেয়, দেখেন দেখেন, হ্যাঁ একদম চুবাই চুবাই দিলাম, কোনো ধরনের কোনো কিছু হবে না।
দেন না ভাই, একটু ভিজা মেজা দেন দেখি।
কক্সবাজার যাবে, গোসল করবে, ক্যামেরা তুলবে, ছবি তুলবে, দেখছেন? এখন এটা কিন্তু
মানে কিচ্ছু হবে না, একদম ফুল ওয়াটারপ্রুফ।
পুরো মাখা মাখা হয়ে গেল, তেলে সাগরে মিশে গেল।
আচ্ছা,
এটার দাম কিন্তু একদম কম, এটা মার্কেট প্রাইস আছে আপনার 22,000 টাকা, এটা দাম রাখবো মাত্র 12,000 টাকা, তার মানে 10,000 টাকাই ডিসকাউন্ট পেল।
মাত্র 12,000 টাকা, মানে অর্ধেক দামে রাখবেন, 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই সাইড মাউন্ট ফিঙ্গার, এই যে দেখছেন সেট ওপেন হয়ে গেছে, লক খুলে দিতেছি, এই যে, ঠিক আছে? তো এটা নিতে পারবে মাত্র 12,000 টাকা। এর সাথে কিন্তু বক্স নাই, ঠিক আছে ভাই? শুধু চার্জার পাবে, ক্যাশ পাবে আর সেটটা পাবে।
হুম ওকে,
12,000 টাকা রাখবো। হ্যাঁ, এই টাইপের আরো কিছু ভালো ফোন আছে কাস্টমার, যেমন রেডমি 7 একশো হিট ফোন, এটা দাম রাখছি 6 জিবি র্যাম, 100 জিবি, 8,000 টাকা।
হুম 8,000 টাকা অনলি।
এটাও কিন্তু ভাই ফুল স্ক্রিন ডিসপ্লে। অনেকে রেডমি 7 এর যারা ইউজার ছিল দেখছে, শাওমির এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট ছিল একসময়, কিন্তু এগুলো সবচেয়ে বেশি চলতো।
হুম
হ্যাঁ, 8,000 টাকা রাখবো।
হুম
তারপরে আমার কাছে A1 plus আছে, রেডমি A1 plus, 5000 ampere battery, 3 GB RAM, 32 GB, দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000। ওকে,
যারা কার্ভ ডিসপ্লে এক্সপেক্ট করে, কার্ভ ডিসপ্লে দরকার, কার্ভ ডিসপ্লে মনে করেন দেখতেও খুব সুন্দর লাগে, প্রিমিয়াম একটা ভাব আছে, কোনো পার্টিতে অনুষ্ঠানে গেলে মানে একটা শো ডাউন দেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু fully curve display, dual SIM, 4 GB RAM, 64 GB, market price 29,000 টাকা, আমরা রাখবো 10,000 টাকা।
হুম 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 10,000 টাকা অনলি।
10, এটার সাথে কিন্তু ভাই পাওয়ার ব্যাংক ফ্রি আছে।
পাওয়ার ব্যাংক ফ্রি আছে এটার সাথে।
হ্যাঁ, সো Realme 9i, Realme 9i এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি, প্লাস ভার্চুয়াল আছে 1 জিবি, এটা আমরা সেল করি 17,800, আজকে রাখবো 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
ভাই side mount fingerprint gaming phone এটা, ঠিক আছে, gaming phone.
আচ্ছা, gaming phone.
Redmi 11 prime, Redmi 11 prime box charger সহ পাবে, এটা আমরা 16,500 করে সেল করি, 4 জিবি র্যাম, 64 GB, super duper fresh, 5000 battery, দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এটার সাথেও একটা নেকব্যান্ড ফ্রি আছে।
ওকে,
Redmi 8 Lite, Redmi 8 Lite এটা হলো আপনার 6 জিবি র্যাম, 100 জিবি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ পাবে, এটার দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
সাথে একটা নেকব্যান্ড ফ্রি।
সাথে নেকব্যান্ড ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কাছে একদম কম দামি একটা ফোন আছে শাওমির, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
MI 3 দামে দিয়ে দিলাম। MI 3 আগে দিতাম 3500, আজকে MI 3 দামও কমাই দিব, ঠিক আছে?
আচ্ছা, মানে হুম হুম আচ্ছা
এটা ভাই, এটা 2 GB RAM 16 GB, 2 GB RAM 16 GB. হ্যাঁ, এটা কিন্তু ভাই প্লে স্টোর নাই, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, প্লে স্টোর নাই।
আচ্ছা আচ্ছা, কম দামে কিনতে হলে কিন্তু আসতে হবে বিডি টপে, মানে কম দামে ভালো ফোন।
সো এইটা নিতে পারেন, এটা Realme 5i, Realme 5i box charger সব পাবে, ফুল ফ্রেশ, দাম রাখছি 9000 টাকা, 9000।
হুম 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 9000 টাকা।
এই সাউন্ড হইতেছে।
ওকে, এরপর কোনটা দেখবো?
এরপরে যেটা দেখাবো এটা হলো Realme 5i, এটা হলো ইউজ ফোন ভাই। Realme 5 এর মধ্যে দুই কোয়ালিটি থাকে, একটা ইউজ একটা আনইউজ।
হুম হুম
এই Realme 5 এটা ইউজটা যদি নেয় 7000 টাকা রাখবো, 4 GB RAM 64 GB. এটা কিন্তু আপনাকে গ্লাস লাগাই দেখছি, ফুল ফ্রেশ আছে এই যে, কিন্তু এটা কিন্তু কোনো রিপ্লেস হবে না যেহেতু এটা ইউজ, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের কাছে এখানে নোট 5 আছে, Xiaomi Note 5, Xiaomi Note 5 6 GB RAM 100 GB box charger সহ ফুল ফ্রেশ পাবে, দাম রাখবো 8500 টাকা, চার্জার বক্স সহ Xiaomi Note 5। এটা কিন্তু গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 660 দেওয়া আছে, ঠিক আছে?
হুম ওকে,
যারা বড় মানের সেট দরকার, যে বড় মানের সেট দরকার, গেম টেম খেলবে, মুভি টুভি দেখবে, খাওয়া দাওয়া করবে, বাচ্চাদের দিবে, হ্যাঁ, tab plus mobile plus capsule.
বড় ডিসপ্লে দরকার, হুম
তো এটা দাম রাখছি 9000 টাকা।
আচ্ছা,
আপনার রেডমি আপনার prime Max one, এটা হলো রেডমি ম্যাক্স 1।
okay, Redmi prime, okay
তো 3 GB RAM 64 GB 8500 রাখবো।
ওকে
হ্যাঁ, যারা অনেক ধৈর্য সহ বসে আছেন যে MI 3 নেওয়ার জন্য অথবা কম দামে একটা ফোন নেওয়ার জন্য, Xiaomi MI 3 মাত্র 3000 টাকা।
8500, ওকে। হুম হুম মাত্র 3000 টাকা।
এটা কিন্তু র্যাম রোম বেশি আছে, এটাতে কিন্তু আবার প্লে স্টোর মিস্টোর সব আছে, সব নামাইতে পারবে, বাট এক সিম এক মেমোরি 3G, ঠিক আছে?
হুম
আমি কিন্তু বলে দিচ্ছি। কালার আছে দুইটা, ব্ল্যাক আর এই যে গ্রিন, মাত্র 3000 টাকা, বক্স চার্জার দিয়ে দিব, সাথে একটা গ্লাস প্রোটেক্টর গিফট করবো।
ওকে,
আমাদের কাছে আরেকটা ফোন আছে Redmi 5, যেটা নিয়ে আমরা খুব প্রাউড করি। এটা বলে আমরা গ্যারান্টি ওয়ালা ফোন, যে এটা আমরা যাদেরকে দিছি পিটাই পুটাই দিছি, রাফ ইউজ করে দিছি, মানে আমরা কোনো সময় এই ফোনটা গ্যারান্টি ওয়ারেন্টি দিই না, খালি গ্যারান্টি দিই।
মানে রাফ ইউজ করতে হবে, রাফ ইউজ করার জন্য। আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র 6000 টাকা, 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
সো আমাদের কাছে আরেকটা ফোন আছে Redmi 3S, Redmi 3S 3 GB RAM 32 GB 4500 টাকা।
হুম হুম 4500 টাকা।
আমাদের কাছে আরেকটা ফোন আছে Redmi S2, Redmi S2 box charger সহ 6 GB RAM 100 GB 8500 টাকা, 8500 টাকা।
8500।
হ্যাঁ, আমাদের কাছে আরেকটা ফোন আছে Redmi 5 plus, Redmi 5 plus box charger সহ 464 7500 টাকা।
হুম হুম
হ্যাঁ, হাওয়াইয়ের একটা ফোন আছে, হাওয়াই আপনার Y7X, Y7X, ঠিক আছে, 6 GB RAM 128 GB box charger সহ, মেটাল বডি কিন্তু, ফিঙ্গার আছে, 4000 এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই 9000।
7500। Y7X। হুম হুম 9000 টাকা।
সো এটা ছিল আমাদের অ্যান্ড্রয়েডের কালেকশন, আশা করি হয়তো ভালো লাগছে, অফার টফার দিছি। আরো যদি
ভাই আপনার কাছে তো অ্যান্ড্রয়েড ছাড়া এই যে এই ফোনগুলো ছাড়া আইফোনের বিশাল কালেকশন থাকে।
হ্যাঁ আইফোনের আমাদের নেক্সট ভিডিও আসবে, আপনি চাইলে আইফোনের ওটা দেখাইতে পারেন,
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে কিন্তু এই যে দেখেন আইফোন কিন্তু ভাইয়েরা নিচ্ছে, মানে যারা কম দামের মধ্যে আইফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছে আসতে হবে, মানে স্পেশাল কালেকশন যারা নিতে চাচ্ছেন।
কথা বলছি।
তো দর্শক, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে, কারণ আজকে ভিডিওটা কিন্তু অনেক কালেকশন দেখাইছে ভাইয়া, পাশাপাশি অফারও কিন্তু ছিল, আর প্রাইস কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন জলদি জলদি যোগাযোগ করার নাম্বার কিন্তু শো হচ্ছে, ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসতে পারেন ভাইয়াদের ঠিকানায়, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর যারা আসতে পারবেনই না তাদের জন্য তো সুব্যবস্থা অলওয়েজ থাকে আমাদের পক্ষ থেকে।
ভালো,
নাম, ঠিকানা, ফোন নম্বর, সিকিউরিটির জন্য 1020 টাকা অ্যাডভান্স। আপনার কাছে প্রোডাক্টটা যাবে, খুলবেন, দেখবেন, বাকি টাকা ওদেরকে পে করে দিবেন। That's it, এতটুকু।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।